সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই সুস্থ এবং ভালো আছেন। আপনাদের মাঝে যে বাছুরটি দেখাচ্ছি আমি, এই বাছুরটি শাহিওয়াল জাতের একটি বাছুর, যা Lal Tir livestock development B D limited কোম্পানির এসএল হান্ড্রেড পারসেন্ট ষাট বুলের একটি বাচ্চা। বাচ্চাটির বয়স কত তা খামারির নিজ মুখেই শুনুন।
বাচ্চার বয়স আজকে দিয়ে নয় দিন আজকে দিয়ে।
বাচ্চার বয়স কত? আজকে দিয়ে নয় দিন। এদিকে তাকাও একটু।
হ্যাঁ
বাচ্চাটি পেয়ে আপনি কি খুশি?
হ্যাঁ, বাচ্চা পেয়ে আমি খুশি, খুব খুশি।
জোরে কথা বলো, সকলেই দেখবে, সকলেই শুনবে বিষয়গুলো।
বাচ্চাটি পেয়ে আমি অনেক খুশি।
তো লাল তীর এর কাছে আপনি কি খুশি না বেজার?
হ্যাঁ, অবশ্যই খুশি। লালতীর কোম্পানি যে এমন একটা বুল নিয়ে আসছে যে বুলের বাচ্চাগুলো খুব অস্থির বা সুন্দর সুন্দর হয়ে থাকে, তা আমি সুন্দর একটা বাচ্চা পেয়ে খুব খুশি।
তো লাল তীরের কাছে আর কিছু চাওয়া পাওয়া আছে?
লাল তীরের কাছে তেমন কোনো কিছু চাওয়া নাই, চাওয়া হলো একটাই যে পরবর্তীতে যে আমার যে কৃত্রিম প্রজননগুলো করা হবে সেগুলো বাচ্চাগুলো বাচ্চাও যেন এরকম সুন্দর সুন্দর হয়ে যায়।
তো আগামীতে আগামীতে লাল তীরের যখন প্রজনন হবে তখন এর চেয়ে আরো ভালো ভালো বাচ্চা উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
ঠিক, হ্যাঁ, এর চেয়ে ভালো ভালো বাচ্চা। হ্যাঁ,
তো এটি বাছুর দেখালাম, আর এটি হলো খামারি, আর এইটা হলো গাভী। এই যে আপনারা দেখেন,
গাভীটাও লাল তীরেরই।
এটিও লাল তীরের সিলভা বুলের বাচ্চা ছিল, S L eighty seven point five. এটাও লাল তীরের সিমেনের বাচ্চা। এবার মা হয়েছে প্রথম বিয়ান, আজকে যে নয় দিন যাবৎ বিয়াইছে। এবং এর দুধ কতগুলা হচ্ছে তা খামারের মুখেই শুনবো। বর্তমানে কতগুলা হচ্ছে?
দুধ বর্তমানে দুধ পাচ্ছি আজকে দুধ হচ্ছে সাড়ে পাঁচ লিটার।
আজকে কতগুলা হয়েছে? সাড়ে পাঁচ লিটার, মানে বাছুর খাওয়ার পরে সাড়ে পাঁচ লিটার হয়েছে।
হুম, বাছুর বাদে, বাছুর বাছুরকে মানে অর্ধেক খাওয়াইছি আর অর্ধেক দুছি।
মানে বাছুর ছাড়াই সাড়ে পাঁচ লিটার দুধ। এই যে দেখুন বাছুর, বাছুর নয় দিনের বাছুর। আর আমাদের লাল তীরের বাছুরের একটাই বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যটা হলো যে জন্মের সময় ছোট্ট একটি বাচ্চা হবে, অটোমেটিকলি পনেরো থেকে বিশ দিনের মধ্যে তার গ্রোথ অটোমেটিক্যালি অন্যরকম, যা খামারিদের আর্থিক সহযোগিতা এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য বিশেষ ভূমিকা পালন করে।
দাঁড়া, আর দেখা পাচ্ছে না আগে গা।
খুব খুশি।
হ্যাঁ দাঁড়া,
দেখুন দুধ খাচ্ছে এই যে গাভী, আর এটা হলো গাভীর মালিক। খুশি তো?
হ্যাঁ অনেক খুশি। লাল তীর কোম্পানির কাছে আরো প্রত্যাশা যে সামনের বাচ্চাগুলো যেন সুন্দর হয় এবং ভালো ভালো বুল নিয়ে আসে, গ্রাহক সেবা যেন ভালো দিতে পারে তারা।
যাক, তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে একটু আশা, যারা নতুন তারা পেজটি এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট আশা করছি। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এইরকম বাছুর পেতে হলে আপনারা সকলেই আপনাদের নিজ নিজ এলাকার Lal Tir livestock development B D limited কোম্পানির এআই কর্মীদের সাথে যোগাযোগ করবেন।
এখন বলে আবার নিচে দিবে।
ইনশাআল্লাহ আপনারা এরকম বাছুর উপহার পাবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।